সোনা প্রতীকের বড় পর্দায় অভিজ্ঞতা শুরু, এবার একসাথে এই জুটি ফিরছে। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। ছোট পর্দার হিট জুটি Sona Saha ও Pratik Sen এবার সিনেমার মাধ্যমে বড় পর্দায় অভিষেক করতে যাচ্ছেন। সম্প্রতি ডিসিএমের পনেরো বছর পূর্তি উপলক্ষে প্রযোজক রানা সরকার তাদের একসঙ্গে ছবি পোস্ট করেছেন, যা ঘিরে নেটিজনদের উচ্ছ্বাস আর উদ্দীপনা সৃষ্টি হয়েছে। রানা সরকারের ক্যাপশনে লেখা, ভবিষ্যতের আশা, নতুন প্রজন্মের প্রতিভারা ডিসিএম এর পনেরো বছর পূর্তির উদযাপনে। ছবিতে দেখা যায় সোনা প্রতীক একসঙ্গে হাসছেন এবং ফ্যানদের মন জয় করছে। এই একশোটি জল্পনা তৈরি হয়েছে যে বড় পর্দায় তাদের জুটি দর্শকদের আনন্দ দেবে। প্রযোজক আরও জানিয়েছে, সিনেমাটি তাদের চরিত্রগুলো দারুণ মানানসই এবং কেমিস্ট্রি সম্পূর্ণ স্বাভাবিক। ছোট পর্দার এই জুটি এবার বড় পর্দায় দর্শকদের নতুন রোমাঞ্চ দেবে। ফ্যানরা অধীর আগ্রহে সিনেমা মুক্তির অপেক্ষায়। আর একদল ভক্ত তো অনেক দিনের স্বপ্ন ছিল যে তারা একসাথে বড় পর্দায় জুটি বাঁধবে, এবার ফ্যানদের সেই আশা পূরণ হচ্ছে। Sona Saha ও Pratik Sen এবার একসাথে বড় পর্দায় ফিরছে। তো বন্ধুরা, তোমাদের এই খবরটি শুনে কার কার খুশি লাগছে কমেন্ট বক্সে জানিয়ে দাও। আর টেলিপাড়ার সব তারকাদের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য সকলকে।